সালামু আলাইকুম। আমি দিন শেষে একটু আপনাদের একটি মেলা দেখাইতে নিয়ে আসলাম। এটি হলো শিবপুর, আলমপুর ইউনিয়ন, ক্ষেতলাল থানা, জয়পুরহাট জেলা। এটি নবান্ন একটি মেলা এবং মেলায় অনেক লোকজন ও দোকানপাট এসেছে। এই যে আমাদের এখানে যে মেলা হয় সেখানে মিষ্টির দোকান নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা চিনির জিলাপি, এটা হচ্ছে গুড়ের জিলাপি।
ভিডিও করছে।
হ্যাঁ ভাইয়া, কি বলতেছেন? হ্যাঁ? কিছু বলবেন?
তিন পিস আছে আর মিষ্টি।
তো এটা বড় মাছ, এটা কত করে কেজি?
250 টাকা কেজি।
250 টাকা কেজি না?
250। আর 170।
তো এটা আর এটা কত করে?
170 টাকা কেজি মিষ্টি।
170 না? তো
জিলাপি 130।
মিষ্টির দাম মোটামুটি কম। তো প্রচুর লোকজন আসলে, দিনের বেলা কিন্তু লোকজন এতটা ছিল না, যেহেতু আমি এর আগে কিন্তু একটি ভিডিও আপলোড দিয়েছি। এই দোকানটা একটু দেখাই আপনাদের। এই যে বেচা কিনা কিন্তু ভালো, প্রচুর বেচা কিনা, অনেক কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা দোকানে কিন্তু এইভাবে লোকজন, বেচা কিনা এবং কাস্টমার। হ্যাঁ, এটা আমাদের এলাকাতে সবচাইতে বড় একটি অনুষ্ঠান, প্রচুর লোকজন হয়। তো এই সাইডেও কিন্তু অনেকগুলো দোকান, মানে দুই সাইড দিয়ে কিন্তু দোকান, হ্যাঁ, দুই সাইড দিয়ে দোকান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এইভাবে দুই লাইন দিয়ে কিন্তু দোকান দিচ্ছে, অনেকগুলো দোকান এসেছে। তো এটা হচ্ছে শিবপুর নবান্নের অনুষ্ঠানের দৃশ্য। এই যে এখানে একটি বড় মিষ্টির দোকান।
140, 140, 140।
120 দিলে হয় না?
140, 140।
কি ভাইয়া, 140 টাকা কেজি কি?
জিলাপি।
ও, ওখানে তো 130 টাকা বললো।
ওই জিলাপি আর এই জিলাপি।
আপনিটা ভালো।
অবশ্যই।
ভাই, আপনাদের বাসা কোথায়? এখানে। তো আপনি লুকাচ্ছেন কেন? ভিডিও ছবি তুলতে বলতেছেন তো। তো যাই হোক, এগুলা হচ্ছে এলাকার লোক, এলাকার লোক সবাই বন্ধুদের মাঝে একটু বন্ধুদের নিয়ে একটু বেড়াতে আসছে। এটা হচ্ছে আমাদের একটা আনন্দ মুহূর্ত, যেহেতু আমাদের এলাকাতে অনুষ্ঠান হলেই আমরা বন্ধুদের নিয়ে কিন্তু বেড়াতে আসি। এটা হচ্ছে আমাদের সবচাইতে বড় একটি মনের একটি টান। এই সাইডে হচ্ছে ঝুড়ির দোকান, এই গরম গরম ঝুড়ি ভাজার পরে বিক্রি করতেছে। ঝুড়ি কত করে কেজি? 160 না? বেচা কিনা কিরকম ভাইয়া? ভালো? খারাপ? তো ওদিকে তো সবাই বেচা কিনা ভালো করতেছে, আপনি খারাপ না? খারাপ। তো এখানে সবার একটা, সবাই এসেছে। হ্যাঁ ভাই, করতেছি তো। তো সব এলাকা থেকে কিন্তু এখানে লোকজন এসেছে এবং প্রচুর পরিমাণে দোকান। এটাতে মনে হয় ভিড় একটু বেশি, দেখি এখানে কি বিক্রি করতেছে। তো এটা পানের দোকান।
কত দাম ভাই?
এটা মনে হয় কসমেটিক্স পট্টি, এটা কসমেটিক্স পট্টি। এখানে চুড়ি, আংটি এবং এগুলো পাওয়া যায়, খেলনা জিনিসও পাওয়া যায়। কি খবর? কি খবর তোমার? না ভাই, ভালো আছেন? তো যাই হোক, এলাকার সবাই আমাদের, আমরা সবাই মিলে এখানে ঘুরতে আসি। এটা হচ্ছে আমাদের সারাদিন কাজ শেষে আমাদের এখানে শান্তি মিলে আমাদের। এটা কিসের দোকান? চশমার দোকান না? ঠিক আছে ভাইয়া, তুলতেছি না।
আগে আমার ব্যবসা হলে কি? আমার ব্যবসা না হলে আপনি ব্যবসা হবে না। এই লেখাপড়া ব্যবসা।
এটা আমার ফেসবুক পেজ আশরাফুল ইসলাম। হ্যাঁ।
খাবার খামো, খাবার খামো।
কি ভাইয়া?
এতক্ষণ আমি দেখালাম যে মেলার দৃশ্য, এখন আপনাদের দেখাবো যে এখানে যে নবান্ন কেন্দ্র করে কিন্তু এখানে ক্ষীর রান্না হচ্ছে। আপনাদের এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি। তো এখন আমি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব যে যেখানে এর যে একটা খাবারের আয়োজন। আমি এখন সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, আপনারা আমার ভিডিওটির সাথে থাকুন। তো এখানে প্রচুর ভিড়, আসলে লোকজন কিন্তু রাত্রের দিনের চাইতে রাতের দৃশ্য আরো জাঁকজমক। তো আমি এদিকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই জায়গাতে মনে হয় একটা রান্নার একটা আয়োজন চলতেছে। এই যে এই জায়গাতে আসলে নবান্নর যে একটা ক্ষীর, এই ক্ষীর পাক হচ্ছে। আমি একটু ভিতরে যাই, হ্যাঁ? আচ্ছা, আমি স্যান্ডেল এখানে। তো এখানে ক্ষীর পাক হচ্ছে, তাই না? এই যে, এগুলো কিন্তু গুড়, গুড়। নারকেল কোথায় আছে? নারকেল হ্যাঁ, দিছে না?
নারকেল দিছে।
আচ্ছা, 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 ঠিক আছে। তো এখানে কিন্তু সবাই যে একটা কত মানুষকে খাওয়াবেন একটু কথা বলতে পারবে? আচ্ছা, একটু বলেন, সমস্যা নাই আমাদের।
15,000।
হ্যাঁ, ধরেন, এটা একটু ধরেন। তো দেখেন, একটা নবান্ন কেন্দ্র করে এখানে কিন্তু রান্না চলতেছে এবং কত হবে?
24,000 হবে। 15-20 হাজার।
24,000?
20,000,
20,000। আচ্ছা, আপনারা শুনলেন, 20,000 মানুষের কিন্তু এখানে ক্ষীর রান্না হচ্ছে। শুধু ক্ষীর আর কি?
ক্ষীর।
ক্ষীর, ক্ষীর না?
আগে ভাত হয়েছে।
আচ্ছা, ভাতও, মানে ভাতও খাওয়াচ্ছেন আপনারা? ভাত খাওয়াচ্ছেন?
আগে বেলা খাওয়ানো।
দেখেন, মানুষকে খাওয়ানো হচ্ছে। আসলে এটা কি উপলক্ষে আপনি যদি একটু বলেন? কি উপলক্ষে?
নবান্ন উৎসব না?
হ্যাঁ।
এই যে নতুন যে ধান কাটার পরে যে উৎসবটা হয়, হ্যাঁ, এই যে দেখুন আপনারা, আমরা গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু খুব সুন্দরভাবে উদযাপন করি, তাই না?
নতুন চাউলের। সবাই মিলে করা হয়,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি ওদিকে একটু যাই। হ্যাঁ? আচ্ছা, সমস্যা নাই। আমি অল্প অল্প একটু এখানে থাকবো, আপনাদেরকে একটু দেখা। এই যে এখানে দুই সাইডে কিন্তু চুলা ফালায়, তারপরে এখানে কিন্তু রান্না করতেছে। এই যে দেখুন,
এমন কথা বলেন যে কথার মাধ্যমে আপনার পীর মুর্শিদ যারা পরিমাণ যদি অন্তরে কষ্ট পায়, আপনি মুর্শিদ আছেন কিনা এটা আল্লাহ তাআলাই ভালো জানে।
এখানে এই যে রান্নার পরে যে জায়গাতে আমি মজুত করা হয় সেখানে যাওয়ার চেষ্টা করতেছি। ঠিক আছে, আমি একটু সামনের দিকে যাই। এই যে এখানে কিন্তু ক্ষীর কিন্তু মজুত করা হচ্ছে। তো যাই হোক, আমি একটু নিচে যাওয়ার চেষ্টা করতেছি।
ওনার কাছে আসেন, দেখছেন যে পিছন দিকে চলে যাচ্ছেন। ওনাকে আসে হয়তো সহ্য।
এই যে দেখুন, এইভাবে রান্না করে ওই জায়গাতে জড়ো করতেছে এবং এটা খাবার দিবে।
আমার হাদিস বলে, আমার মা বলে গেছেন, নিজেকে নিজেকে চিনে, নিজেকে যতক্ষণ পর্যন্ত চিনতে না পারবো, ততক্ষণ পর্যন্ত ভাবতে না পারবো, ততক্ষণ পর্যন্ত
এবং এই সাইডে কিন্তু ইসলামিক আলোচনা হচ্ছে, ওয়াজ হচ্ছে, বয়ান করতেছে হুজুরেরা এবং সবাই এখানে কিন্তু শোনার জন্য বসে আছে এবং এটার পরে খাবার দিবে। ওই সাইডে মনে হয় মহিলা প্যান্ডেল। তো যাই হোক, আমি এখানে ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই সবার কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা।
কি বলবো অন্তিম সত্যায়।